এবার সেই বন্ধুত্বের হাত বাড়িয়ে ভারতকে একের পর এক সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে চীন। কী কীভাবে সহযোগিতা করছে জানেন? কী কী পাঠাচ্ছে চীন ভারতকে, কী কী উপহার দিচ্ছে আগামী দিনে চীন ভারতকে, ভারত চীনের থেকে কী কীভাবে লাভবান হবে এবার। দেখুন, ভারতের প্রতিবেশী চিরশত্রু যেই দেশ, সেই দেশটির নাম হলো পাকিস্তান। তারপরে মাঝে মাঝে যেই দেশটির নাম ওঠে শত্রুতার নিরিখে, সেই দেশটির নাম হলো চীন, যা ভারতের সঙ্গে চীনের একটা মাঝে মাঝে শত্রুতার একটা পরিবেশ গড়ে ওঠে। সেই চীন এবার ভারতকে একের পর এক সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে। চীন করছে ভারতকে সহযোগিতা। চীন এবার একের পর এক উপহার পাঠাবে ভারতের জন্য। ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi তিনি দীর্ঘদিনের শত্রুতা ভুলে চীনে গিয়ে পৌঁছালেন এবং চীনের প্রেসিডেন্ট তার সাথে দীর্ঘ সময় ধরে বৈঠক করলেন ভারতের বিষয়ে, ভারতের বাণিজ্য, ভারতের সামগ্রিক বিষয় তিনি বৈঠক করেছেন। সেই বৈঠক থেকে অনেক বেশি তথ্য এবার উঠে আসছে, যেখানে আমরা জানতে পারছি যে চীন ভারতকে অনেক কিছু দিচ্ছে এবং ভারত চীনের থেকে এবার বিশাল পরিমাণে লাভবান হতে চলেছে। চীনের সাথে ভারতের ব্যবসা বাণিজ্য কীরকম হবে এবং চীন আর ভারতের মধ্যে যে শত্রুতার একটা পরিবেশ তৈরি হয়েছিল, সেই পরিবেশের আতঙ্ক ভুলে চীন আর ভারত কতটা কাছাকাছি পৌঁছাতে পারবে আগামী দিন, সেটা নিয়ে এই ভিডিওতে আমি কথা বলবো। পাশাপাশি আপনাদেরকে একটা কথা বলে রাখি, অনেকেই রিসেন্টলি সোশ্যাল মিডিয়াতে বলছেন যে টিকটক নাকি এবার খুলে যেতে চলেছে ভারতে, যে টিকটক নাকি ভারতের মানুষ এবার টিকটক করতে পারবে, যেরকম তারা Facebook reels, YouTube reels, Instagram, পাশাপাশি এবার নাকি টিকটক করতে পারবে, এরকম একটা গুঞ্জন ভারতের পরিবেশে শোনা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়, এরকম একটা হইচই চালু হয়েছে। দেখুন, টিকটক হচ্ছে চীনের প্রোডাক্ট, চীনের তৈরি অ্যাপ, যেটা ভারত সরকার চীনের সাথে একটা শত্রুতার পরিবেশের পরিপ্রেক্ষিতে কিন্তু ভারত সরকার এই টিকটক অ্যাপটা বন্ধ করে দিয়েছিল বেশ কয়েক বছর আগে। সেই অ্যাপটা কিন্তু এখনও চলছে, হয়তো ভারতে চলছে না, কিন্তু সেই টিকটক অ্যাপ কি আবার ভারতে ফের চালু হতে পারে? অনেকেই কিন্তু এটা নিয়ে একটা বেশ আনন্দের পরিবেশে রয়েছে। তারা এবার ভাবছে টিকটক হয়তো ভারতে চালু হতে পারে, কারণ চীনের সাথে ভারতের একটা ভালো বোঝাপড়া হচ্ছে, চীনের সাথে ভারতের একটা বন্ধুত্বের পরিবেশ তৈরি হচ্ছে। যেহেতু আমেরিকার সাথে ভারতের একটা শুল্ক যুদ্ধ চলছে, ট্যারিফের একটা সমস্যা চলছে, সেখানে রাশিয়া, চীন ভারতের পাশে এবার আরও বেশি করে ভারতকে আগলে রাখছে। তো সেখানে সবথেকে বড় কারণ হচ্ছে চীন। চীন দীর্ঘদিনের শত্রুতা ভুলে এবার সরাসরি ভারতের সাথে সহযোগিতা করছে, ভারতের সাথে ব্যবসায় নামতে চলেছে, ভারতের সাথে তাদের একাধিক সুযোগ সুবিধা ভারতকে দিতে চলেছে চীন, এমনকি ভারত থেকে নিতেও চলেছে। কী কী সুযোগ সুবিধা ভারতকে দিচ্ছে চীন, টিকটক কি ভারতে ফের চালু হচ্ছে এবং ভারতের প্রধানমন্ত্রী চীন থেকে কি আনলো, কী কী সুযোগ সুবিধা বা চীন থেকে ভারত পাবে, সেটা নিয়ে আমি এই প্রতিবেদনে কথা বলবো। আপনারা দেখছেন Sanjhbela আর আমি রয়েছে সুজা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
দেখুন, স্বাভাবিকভাবেই ভারতের প্রধানমন্ত্রী এবং চীনের রাষ্ট্রপতি বা চীনের প্রেসিডেন্ট যাই বলুন না কেন, এই দুজনের মধ্যে একটা দ্বিপাক্ষিক দীর্ঘ সময়ের একটা বৈঠক হয়। সেই বৈঠক থেকে অনেক কিছু জানা যায়। তার আগে আপনারা জেনে নিন চীনের প্রেসিডেন্ট তিনি ভারতের উদ্দেশ্যে কি বার্তা দিয়েছেন, ভারতকে তিনি কি বলেছেন, ঠিক তার সেই বক্তব্যটা বা তার সেই মন্তব্যটা আপনাদের সামনে আমি একটু তুলে ধরবো। যেটা তিনি বলেছেন সেটা এবার আপনাদেরকে আমি পড়ে শোনাবো। তারপরে আসবো মূল প্রসঙ্গে যে চীন আমাদেরকে বা আমাদের এই ভারতবর্ষকে কী কী দিচ্ছে, যেটা নিয়ে ভয় পেতে পারে বাংলাদেশ, যেটা নিয়ে ভয় পেতে পারে পাকিস্তান, যেটা নিয়ে ভয় পেতে পারে সর্বোপরি যে বিশ্বের রাজা হয়ে যে পাগলা ট্রাম্প, তিনি ভয় পেতে পারেন চীনের জন্য, যে চীন ভারতকে কী কীভাবে উপকার করছে। ভারতও কিছু কম যায় না, ভারতের মতন একজন সুপার পাওয়ার দেশ, সে কিছুতে কম যায় না, এটা মাথায় রাখবেন। ভারত একদম পুরো অক্ষর অক্ষরে বুঝিয়ে দিয়েছে ট্রাম্পকে যে ভারত কমে ছাড়বে না। রাশিয়ার থেকে তেল কেনার জন্য যে ট্রাম্প ভারতকে যে শাস্তি দিচ্ছে, ভারতের প্রধানমন্ত্রী বা ভারত সরকার কিন্তু মাথা পেতে নেয়নি সে শাস্তি, তারাও পাল্টা চাল দেখাচ্ছে। তারা রাশিয়ার সাথে আরও ভালো করে বন্ধুত্ব করছে, অন্যান্য দেশের সাথে ভারত এখন বন্ধুত্বের সম্পর্ক তৈরি করছে, আগেও ছিল, এখন আরও বেশি করে জোরদার করছে। অন্যান্য দেশের বাজারগুলোতে ভারত এখন হানা দিচ্ছে, এমনকি যেই চীনের সাথে দীর্ঘদিনের শত্রুতা ছিল সেগুলোকে এখন ভুলে গিয়ে তারা এখন বন্ধুত্ব করে আবার সে বন্ধুত্ব জায়গা আসতে চলেছে। কারণ ডোনাল্ড ট্রাম্পকে একটা শিক্ষা দেওয়া দরকার, যেটা ভারতের মানুষ মনে করেন, যেটা রাশিয়ার মানুষ মনে করেন, যেটা চীনের মানুষ মনে করেন। তবে এতে কিছুটা ভীত সন্ত্রস্ত হতে পারে বাংলাদেশ, পাকিস্তানের মানুষজন, তারা বিভিন্ন রকম কটাক্ষ করতে পারে। যাই হোক, সেসব বাদ দিলাম। এবার আসি মূলত যেটা নিয়ে আমি বলবো যে চীনের প্রেসিডেন্ট তিনি মূলত ভারতের উদ্দেশ্যে কি বলেছেন, তিনি ভারতকে কি বার্তা দিয়েছেন, সেটা আগে আপনারা জানুন, তারপর আসবো আমাদের ভিডিওর মূল বিষয়ে। মোদিকে স্বাগত জানিয়ে জিনপিং পারস্পরিক সম্বন্ধের বার্তা দেন। এই পৃথিবী একটা পরিবর্তনের মধ্য দিয়ে এগোচ্ছে। চীন এবং ভারত সবচেয়ে সভ্য দেশগুলির মধ্যে অন্যতম। আমরা বিশ্বের দুটি সবচেয়ে জনবহুল দেশ। আমাদের বন্ধুত্ব প্রতিবেশী হিসাবে একে অপরের পাশে থাকা জরুরি। ড্রাগন এবং হাতির একজোট হওয়া দরকার। ঠিক এই কথাগুলোই বলেছেন চীনের প্রেসিডেন্ট। তিনি ভারতের উদ্দেশ্যে সুন্দর একটা বার্তা দেন। এবার আমি মূল কথা আসি, এত আর ভনিতা করতে ভালো লাগছে না, যে চীন থেকে ভারত কী কী সুবিধা পাবে। এবার আমার মূল হচ্ছে এটাই। প্রধানমন্ত্রী গেলেন, বৈঠক করলেন, ফটো সেশন করলেন, অনেক খবর হচ্ছে, অনেক ছবি হচ্ছে, অনেক ভিডিও ফুটেজ বেরোচ্ছে, অনেক কিছু দেখতে পাচ্ছি। এ তাকে এই করলো, ও তাকে সেই করলো, এত কিছুর মধ্যে আমি ভাই আর যেতে চাইছি না। এবার সরাসরি আমি সেই প্রসঙ্গে আসতে চাই যে চীন থেকে আমরা, মানে আমরা ভারতবাসীরা কী কীভাবে উপকৃত হব, কী কী লাভবান আমরা হতে পারবো চীন থেকে, সেটা এবার একটু জেনে নেওয়া যাক।
প্রথমেই বলবো সন্ত্রাসবাদ মোকাবিলায় সহযোগিতা, যেটা নিয়ে চীন আর ভারতের মধ্যে দীর্ঘদিনের একটা দ্বন্দ্ব ছিল। ভারতের প্রথম শত্রু দেশ বা চিরশত্রু দেশ হিসাবে পাকিস্তান পরিচিত হলেও পাকিস্তানের পরে যে দেশটির নাম আসে সেটা হচ্ছে চীন। সেই দীর্ঘদিনের দৈরত্ব, দীর্ঘদিনের সেই শত্রুতা ভুলে এবার বন্ধুত্বের মতো করে কাছাকাছি আসছে। তারা প্রথম যে বার্তা দিয়েছে সেটা হচ্ছে সন্ত্রাসবাদ মোকাবিলা। কিভাবে সন্ত্রাসবাদ মোকাবিলা হবে সেটা এবার আপনাদেরকে আমি জানাচ্ছি। রবিবার ভারতের বিদেশ সচিব বিক্রম মিস্ত্রি জানান, জিনপিংয়ের সঙ্গে বৈঠকে প্রধানমন্ত্রী অগ্রাধিকারের ভিত্তিতে সীমান্ত পারের সংঘাতের প্রসঙ্গ উত্থাপন করেন। বোঝান যে এই সন্ত্রাসবাদ ভারত এবং চীন দুই দেশকেই প্রভাবিত করছে, তাই সীমান্ত পারের সন্ত্রাসবাদ রুখতে দুই দেশের যৌথ উদ্যোগ জরুরি বলে জানান প্রধানমন্ত্রী। দেখুন, ভারতের প্রধানমন্ত্রীর সাথে যখন চীনের প্রেসিডেন্টের সাথে দ্বিপাক্ষিক বৈঠক হয়, মানে পরস্পরের সাথে, ঠিক তখন ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi তিনি চীন সহযোগিতা করবে, চীন বন্ধুত্বের বার্তা দিচ্ছেন, সবই ঠিক আছে। যদি সন্ত্রাসবাদ দমন না হয়, যদি সীমান্ত পারে যদি সন্ত্রাসী চলে, তাহলে কিসের বন্ধুত্ব, কিসের সহযোগিতা? তাই প্রধানমন্ত্রী পরিষ্কার বলেন, চীনের প্রেসিডেন্টকে একদম সরাসরি বলেন যে দুটো দেশের মধ্যে সন্ত্রাসবাদ একটা বড় সমস্যা। একদমই তাই, চীন আর ভারতের মধ্যে বারবার সন্ত্রাসী কার্যকলাপ তৈরি হয়েছে, বারবার চীনা ফৌজ তারা বারবার ভারতের সীমান্তে ঢুকে পড়ছে, একাধিকবার সীমান্তে উত্তেজনা তৈরি হচ্ছে চীন আর ভারতের মধ্যে। এই যে দুটো দেশের সীমান্ত নিয়ে একটা সমস্যা, যেটা নিয়ে বারবার দুটো দেশের মধ্যে একটা খারাপ সম্পর্ক তৈরি হয় বা একটা খারাপ পরিবেশ তৈরি হচ্ছে, সেই পরিবেশটা দ্রুত বন্ধ করা উচিত। দুটো দেশের মধ্যে পরস্পরের সাথে মিলেমিশে সেই যে একটা সেনাদের মধ্যে যে কার্যকলাপ, দুই দেশের সেনাদের সেই বিষয়টাকে মাথায় রাখা উচিত। দুটো দেশের মধ্যে শান্তি বজায় রাখার জন্য সীমান্ত পারের সেই সমস্যাকে অতি দ্রুত মোকাবিলা করা প্রয়োজন। সীমান্ত পারের যেন কোনো রকম গণ্ডগোল, ঝামেলা বা কোনো রকম সীমান্ত লঙ্ঘন যেন না হয়, দুটো দেশকেই সেটা মাথায় রাখতে হবে। সেটা যেমন ভারতকেও মাথায় রাখতে হবে, সেটা যেমন চীনকেও মাথায় রাখতে হবে। দুটো দেশের সেনাকেই কেউ কারো যেন সীমা লঙ্ঘন না করে, তারা নিজেদের মধ্যে যেন একটা ভালো সম্পর্ক রাখে। সেনাদের মধ্যে সেনা ভার্সেস সেনা, মানে চীনের সেনা আর ভারতের সেনা, এই দুটো সেনারা যদি ভালো থাকেন, দুটো দেশের সীমান্ত পার যদি ভালো থাকে, তাহলে দেশ এমনি ভালো থাকবে, দেশের সাথে দেশের ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকবে। আজকে ভারতের সাথে পাকিস্তানের এত বেশি শত্রুতা কেন? পাকিস্তানের সাথে ভারতের সবচেয়ে শত্রুতার সবচেয়ে বড় যে কারণ, সেটা আমার যেটা মনে হয় যে সীমান্ত পারে পাকিস্তানের কিছু সন্ত্রাসী কার্যকলাপ, যেটা ভারত আর পাকিস্তানের দুটো দেশের মধ্যে একটা খারাপ আবহ তৈরি করে, যার ফলে বারবার পাকিস্তান আর ভারত সংঘাতে জড়িয়েছে। তাই সেই ভুলটা যেন ভারতের সাথে চীনের না হয়, তাই দুটো দেশের বোঝাপড়া খুব দরকার। দুটো দেশের সেনাদের মধ্যে এবং দুটো দেশের সরকারের মধ্যে সেই বোঝাপড়া এবং সীমান্তে সেই ভালো বোঝাপড়া যদি থাকে, তাদের মধ্যে যদি মিল থাকে, তাহলে দেশটা এমনিই ভালো থাকবে, দুটো দেশের মধ্যে কোনো খারাপ সম্পর্ক থাকবে না, একটা ভালো বন্ধুত্বের পরিবেশ তৈরি হবে। তাতে চীনের প্রেসিডেন্ট সহমত করেছেন, তিনি আশ্বাস দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রীকে এখন পরিবেশ যথেষ্ট ভালো আছে, চীন আর ভারতের মধ্যে এখন এই মুহূর্তে কোনো রকম সমস্যা নেই, একটা বোঝাপড়ার মাধ্যমে যথেষ্ট ভালো জায়গায় রয়েছে। আশা করি আগামী দিন আরও ভালো জায়গায় যাবে এবং ভালো জায়গায় নিয়ে যাওয়ার জন্য দুটো দেশের সরকার, দুটো দেশের সেনাকর্তারা তারা এটা নিয়ে আগামী দিন খুব ভালোভাবে বিবেচনা করবে এবং সেই যেন দুটো দেশের শান্তি যেন ভালোভাবে বজায় থাকে তারও একটা ব্যবস্থা করা হবে, যেটা চীনের প্রেসিডেন্ট ভারতের প্রধানমন্ত্রীকে আশ্বাস দিয়েছেন। এবার যেটা বলবো সেটা হচ্ছে চীনের সাথে ভারতের বিমান যোগাযোগ, যেটা এতদিন সেইভাবে ছিল না, সেটা এবার সরাসরি ভারতের সাথে চীনের একটা বিমান যোগাযোগ খুব সুন্দরভাবে হতে চলেছে। তাতে কি উপকৃত হবে ভারতের মানুষ, শুনুন তাহলে। 5 বছর পর ফের কৈলাস ও মানস সরোবর যাত্রা শুরু হয়েছে। বৈঠকে সেই প্রসঙ্গ উল্লেখ করে মোদি জানান, দুই দেশের মধ্যে বিমান পরিষেবা শীঘ্রই শুরু হবে। মোদিজি চীনের প্রেসিডেন্টকে সরাসরি বলেছেন, ভারতের সাথে চীনের যে বিমান যোগাযোগ ব্যবস্থা আছে সেটা খুব শীঘ্রই চালু করতে হবে। তার এখানে এটা চালু করার প্রসঙ্গ কেন আসছে সেটা নিয়ে আপনাদেরকে একটু সংক্ষেপে বলে রাখি। আপনারা অনেকে জানেন, আবার অনেকে জানেন না। যাই হোক, যারা জানেন না তাদেরকেও জানিয়ে রাখছি, 2020 সালে যখন কোভিডের বাড়বাড়ন্ত হয়েছিল তখন ভারত আর চীনের মধ্যে বিমান পরিষেবা স্থগিত হয়ে যায়, মানে বিমান পরিষেবা আপাতত বন্ধ হয়ে যায়। ঠিক সেই বছরই চীনের সীমান্তে চীনের যে সমস্ত সেনারা আছেন এবং ভারতীয় সেনাদের মধ্যে একটা উত্তেজনা পরিবেশ তৈরি হয়, বা বলতে পারেন একটা ছোটোখাটো যুদ্ধের মতন পরিস্থিতি তৈরি হয়, যেখানে চীনের একাধিক সেনা এবং ভারতীয় একাধিক সেনা মারা যান, যার ফলে চীনের আর ভারতের মধ্যে একাধিক একটা ওই সীমান্ত নিয়ে একটা বেশ উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়েছিল এবং খুব হাইলাইট হয়েছিল সে সময় ব্যাপারটা। মানে চীন আর ভারতের মধ্যে একটা ওই সীমান্ত নিয়ে একটা বড় সড়ো উত্তেজনা তৈরি হয় এবং দুটো দেশের মধ্যে একটা সংঘাত তৈরি হয়। যাই হোক, সেই বছরে এই চীনের সীমান্তের গণ্ডগোলের কারণে আর কোভিডের আবহের কারণে আর বিমান পরিষেবা চালু করা হয়নি। কিন্তু পরবর্তীকালে ধাপে ধাপে যখন কোভিডের সংখ্যা কমতে থাকে বা কোভিড যখন নিয়ন্ত্রণে চলে আসে, যখন ভারতের কোভিড নিয়ন্ত্রণে, যখন চীনের কোভিড নিয়ন্ত্রণে বা পৃথিবীর অন্যান্য দেশের কোভিড যখন নিয়ন্ত্রণে চলে আসে, একটা স্বাভাবিক পরিস্থিতির মধ্যে দিয়ে যখন পৃথিবী যাচ্ছিল, তারপরেও ওই যে চীন আর ভারতের যে শত্রুতা, মানে সেই যে একটা টক ঝাল মিষ্টি একটা সম্পর্ক থাকার কারণে আর ভারত আর চীন দুটো দেশের মধ্যে কোনো দেশের পক্ষ থেকেই আর সেইভাবে আর মানে প্লেন চলাচলের ব্যবস্থাটা ঠিকভাবে আর করে উঠতে পারেনি বা সেই বিমান পরিষেবা আগের মতো আর চালু হয়নি, সেইভাবেই স্থগিত হয়ে পড়েছিল বা বন্ধ হয়ে গিয়েছিল। তবে এখন যেহেতু ট্রাম্পের দাদাগিরি, ট্রাম্প ভারতের উপরে একটা ট্যারিফ লাগিয়ে দিয়েছে বা শুল্ক নীতি, তিনি ভারতকে শাস্তি দিতে একেবারে শুল্ক চাপিয়ে দিয়েছেন যেন সে রাশিয়ার থেকে তেল না কেনে, সে আমেরিকার কথায় ভারত উঠবে বসবে, এরকম একটা প্ল্যানিং ডোনাল্ড ট্রাম্প তিনি ভেবেছিলেন যে ভারতকে এবার হাতের তালুতে নাচাবো। দেখুন, ভারতের প্রধানমন্ত্রী তিনি এত সহজে মাথা নিচু করার লোক নয়, তার মাথাটা যথেষ্ট উঁচু। তাই তিনি আমেরিকার কাছে তিনি মাথা নিচু করেননি, তিনি একের পর এক প্ল্যান তৈরি করছিলেন, একের পর এক পরিকল্পনা করছিলেন যে কিভাবে এই সারের মোকাবিলা করা যায়, কিভাবে ট্রাম্পের এই শুল্ক নীতির পরিপ্রেক্ষিতে মোকাবিলা করা যায়। তিনি রাশিয়ার সাথে তেল কেনা বন্ধ করেননি, তিনি রাশিয়া থেকে তেল কিনছেন। তিনি ট্রাম্পকে বুঝিয়ে দিয়েছেন, ভাই ট্রাম্পের দাদাগিরি ভারত মানবে না, সেটা ভারতের প্রধানমন্ত্রী পরিষ্কার জানিয়ে দিয়েছেন। বা পরিষ্কার জানিয়ে দিয়েছেন বলতে মানে তিনি নীরব থেকেই বুঝিয়ে দিয়েছেন যে এইসব দাদাগিরি মানা হবে না, যেরকমভাবে ভারত রাশিয়া থেকে তেল কিনছে ঠিক একই রকমভাবে তেল কেনা চলছে, এটা বন্ধ হয়নি। আর এই পরিস্থিতিতে চীনকে অসংখ্য ধন্যবাদ জানাতে হবে, কারণ চীনের জন্যই বা ট্রাম্পের এই দাদাগিরির ফলেই চীনের যে আয়োজন সভা ছিল সেখানে ভারতের প্রধানমন্ত্রী, রাশিয়ার প্রেসিডেন্ট, আরও অন্যান্য দেশের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীরা ছিলেন, এমনকি পাকিস্তানের প্রধানমন্ত্রীও ছিলেন, অন্যান্য দেশেরও ছিলেন, রাষ্ট্রপ্রধানরা ছিলেন। তো ঠিক সেইখানে একের পর এক বৈঠক হয় এবং সেই বৈঠক থেকে প্রধানমন্ত্রী জানান যে দীর্ঘদিন প্লেন বন্ধ ছিল, দীর্ঘদিন একটা শত্রুতার পরিবেশ ছিল, আর সেই শত্রুতা নয়, যেটা আপনাদেরকে আগেই বলেছিলাম, এইসব শত্রুতা বন্ধ, দুটো দেশের মধ্যে এখন একটা ভালো সম্পর্ক রয়েছে, সেই ভালো সম্পর্কটাই আমরা কন্টিনিউ এগিয়ে নিয়ে যেতে চাই এবং দুটো দেশের মধ্যে আগের মতো পারস্পরিকভাবে যেন আবার প্লেন বা বিমান ওঠানামা করে, দুটো দেশের মধ্যে যেন প্লেন চলাচল আবার যেন শুরু হয়। তাতে কী হবে, দু দেশের ব্যবসা বাণিজ্য যেমন ভালো হবে, দু দেশের মানুষের আসা যাওয়া বা একটা অনেক বাড়বে এবং অনেক ভালো একটা পরিবেশ তৈরি হবে। এবার বলবো বাণিজ্য এবং দুষ্প্রাপ্য খনিজ নিয়ে। বাণিজ্য এবং দুষ্প্রাপ্য খনিজ যেটা ভারতের খুব দরকার, যেটা ভারতের প্রধানমন্ত্রী চেয়েছেন, যেটার জন্য ভারত চীনের উপর অনেকটাই নির্ভরশীল হয়ে থাকে, যেটা ভারতের খুব প্রয়োজন, যেটা এবার ভারত চীন থেকে পেতে চলেছেন, যেটা ভারতের খুব দরকার, যেটা নিয়ে আলোচনা হচ্ছে, বাণিজ্য এবং দুষ্প্রাপ্য খনিজ। কি আলোচনা হচ্ছে আগে কোটেশন লাইনটা আপনাদেরকে আমি পড়ে শোনাই। সীমান্ত বাণিজ্য ফের শুরু করার বিষয়ে মোদি এবং জিনপিং দুজনেই একমত হন। দুষ্প্রাপ্য খনিজ, কৃষিকাজে ব্যবহার করার জন্য সার এবং টানেল বোরিং মেশিন বা সুড়ঙ্গ খনন করার যন্ত্র আমদানির জন্য ভারত চীনের উপর অনেকটাই নির্ভরশীল। তাহলে বুঝতে পারলেন যেটা ভারতের দরকার। সবচেয়ে ভালো কথা আপনাদেরকে জানিয়ে রাখি, এই বিষয়ে চীনের প্রেসিডেন্ট তিনি একটা ইতিবাচক সাড়া দিয়েছেন, তিনি এই বিষয়ে রাজি হয়েছেন। তিনি বলেছেন ভারতের যেটা যেটা প্রয়োজন তিনি এবার ভারতকে দেবেন, যে ভারতের সেই দুষ্প্রাপ্য খনিজ বা কৃষিকাজে ব্যবহার করার জন্য সার বা আরও যে সমস্ত যন্ত্রপাতিগুলোর কথা ভারত সরকার বলেছে বা ভারতের প্রধানমন্ত্রী বলেছেন, সেগুলো এবার চীন ভারতকে দেবে। একদম তিনি রাজি হয়ে গেছেন। মানে এতদিন মানে এই যে বাণিজ্য, ভারতের সাথে চীনের যে বাণিজ্য, ভারতের সাথে চীনের যে আমদানি রপ্তানি, এটা দীর্ঘদিন ধরে বন্ধ ছিল, দীর্ঘদিন ধরে বন্ধ ছিল। এই বন্ধ থাকার পেছনে সবচেয়ে বড় কারণ ছিল সীমান্ত পারের সেই সংঘর্ষ, যেটা নিয়ে আমি বারবার কথা বলছি, যেই সীমান্ত পারের সংঘর্ষ নিয়ে পাকিস্তানের সাথে ঝামেলা হয় ভারতের, সেই সীমান্ত পারের ঝামেলা হয় চীনের সাথেও। সেই সীমান্ত পারের একের পর এক যে উত্তেজনা, সেখান এই সব উত্তেজনা সামলানোর জন্য দুটো দেশের মধ্যে একটা তিক্ততার সম্পর্ক শুরু হয়। সেই তিক্ততার ফলেই কিন্তু এই ব্যবসা বাণিজ্যগুলো একেবারে বন্ধ হয়ে গেছিলো এবং দুটো দেশের মধ্যে একটা খারাপ সম্পর্ক তৈরি হয়েছিল। এবার সেই সম্পর্কগুলো থেকে বেরিয়ে আসছে দুটো দেশ। দুটো দেশ এখন পুরোপুরি বন্ধু। এখন বলছে এ ওর বন্ধু, এখন কেউ কারো শত্রু না, এখন সবাই সবার বন্ধু। এখানে আপনাদেরকে একটা কথা বলে রাখি, মোদির ক্যাবিনেটের মন্ত্রী রাজনাথ সিং তিনি বলেছেন কোনো দেশ চিরস্থায়ী বন্ধু হয় না, আবার কোনো দেশ চিরস্থায়ী শত্রু হয় না। তার মানে চীনকে আমরা চিরস্থায়ী শত্রু হিসেবে ধরবো না, চীন এখন ভারতের বন্ধু। দেখুন, ভারতের ভালো বন্ধু ছিল কে? আমেরিকা খুব ভালো বন্ধু ছিল। ডোনাল্ড ট্রাম্প আর মোদির মুখে বারবার বন্ধুত্বের বাণী শোনা গিয়েছিল। এখন দেখুন সে বন্ধুত্ব কোথায় গেল। সেই চিরদিনের বন্ধু আজ বন্ধুর পেছনে কিভাবে বাসটা দিয়ে দিল। তাই রাজনাথ সিং এটা খুব ভালো বুঝেছেন যে কোনো দেশ চিরস্থায়ী বন্ধু হয় না আর কোনো দেশ চিরস্থায়ী শত্রু হয় না। যেই চীন এতদিন ভারতের শত্রু হিসাবে পরিচিত ছিল বা ভারতের সঙ্গে চীনের একটা সম্পর্ক খারাপ ছিল, সেই সম্পর্ক থেকে এখন খারাপ সম্পর্ক এখন ভালোই পরিণত হচ্ছে। এখন আর শত্রুতা না, এখন মিত্রতার সময়, এখন ভালো সম্পর্কের সময়, এখন মানে কি বলবো আদর আপ্যায়নের সময়, এখন দুটো দেশের মধ্যে বাণিজ্য করার সময়, দুটো দেশের মধ্যে একটা বেশ আলাদা একটা ভালো পরিবেশ তৈরি করার সময়, দুটো দেশের মধ্যে আদান প্রদান, বাণিজ্য, আমদানি রপ্তানি করার সময়। এখন আর শত্রুতা ভুলে গিয়ে দুটো দেশ এখন যেন বন্ধুত্বের পথে চলতে চাইছে বা তারা সেই পথে এগোতে চাইছে। পাশাপাশি এইটার ফলে পাকিস্তানকেও একটা ধাক্কা দেওয়া যাবে, এটার ফলে বাংলাদেশও একটা ধাক্কা খাবে, আর এটার ফলে সবচেয়ে বড় ধাক্কা যেটা খাবে সে যে প্রেসিডেন্ট ট্রাম্প, তার দাদাগিরি খানিকটা হলেও ভেঙে যাবে, এটা নিশ্চিত। দাদাগিরি কি? আপনাদেরকে একটা কথা বলে রাখি, ভারত, চীন এবং রাশিয়া এই তিনটি সুপার পাওয়ার। আমেরিকা হচ্ছে সর্বশক্তিমান, তারপরে যে দেশগুলির নাম আসে রাশিয়া, চীন, ভারত, এই তিনটি হচ্ছে আমেরিকার ঘাড়ে নিঃশ্বাস দেওয়া যে সুপার পাওয়ারগুলো দেশ, যে সুপার পাওয়ার সম্পন্ন যে দেশগুলো, আবারও বলছি আমেরিকার পরে যে দেশগুলোর নাম আসে রাশিয়া, চীন এবং ভারত, এই তিনটি দেশই হলো সুপার পাওয়ার। এরা একের পর এক পৃথিবীর বুকে রাজত্ব করে যাচ্ছে। এই তিনটে দেশ যদি এক হয়ে যায়, এই তিনটে দেশ যদি একসাথে কাজ করে, তাহলে কিন্তু আমেরিকার কপালে দুঃখ আছে ভাই, এটা মাথায় রাখতে হবে। আমেরিকা যতই দাদাগিরি করুক, আমেরিকা যতই বাড়াবাড়ি করুক, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার কিন্তু গদি চলে যাবে, তার কিন্তু ওই মেয়াদ সম্পূর্ণ করার আগে তার প্রেসিডেন্টগিরি বন্ধ হয়ে যাবে কিন্তু। হ্যাঁ, যদি তিনটে দেশ এক হয়ে যায় তাহলে কিন্তু আমেরিকার কপালে আবারও বলছি দুঃখ আছে। দেখুন, আপনারা তো খুব ভালো করে জানেন, তাও আরেকবার আপনাদের কাছে আমি রিপিট করে বলছি, আমেরিকার সবচেয়ে বড় বারণ ছিল ভারতকে যে রাশিয়ার সাথে ইউক্রেনের একটা যুদ্ধ চলছে, সেই যুদ্ধের জন্য রাশিয়া টাকা পাচ্ছে কোথায়? ভারত নাকি সেই টাকা দিচ্ছে রাশিয়াকে। কিভাবে দিচ্ছে? রাশিয়ার তেল কিনছে ভারত, সেখান থেকে মুনাফা লাভ করে যুদ্ধ চালাচ্ছে রাশিয়া। ইউক্রেনের সাথে যুদ্ধ করার জন্য সেই টাকা পাচ্ছে ভারতের থেকে, যে তেল কেনার মাধ্যমে। যার জন্য প্রেসিডেন্ট ট্রাম্প তিনি চান রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ বন্ধ হোক, সেটা আমরাও চাই, ভারতও চায়। কিন্তু প্রসঙ্গটা হচ্ছে ট্রাম্প উঠে পড়ে লাগছে কেন রাশিয়া আর ইউক্রেনের যুদ্ধ বন্ধ করার জন্য। তিনি এই যুদ্ধ বন্ধ করার জন্য তিনি কি করতে চাইছেন? ভারতকে শাস্তি দিতে চাইছেন, শুল্ক বান ভারতকে মারতে চলেছেন, যার ফলে ভারত আমেরিকার কোপে পড়ে যদি রাশিয়ার সাথে তেল কেনা বন্ধ করে তাহলে রাশিয়া কিছুটা ব্যাকফুটে চলে যাবে। তারপরে রাশিয়া আর ইউক্রেনের সাথে যুদ্ধ চালিয়ে যেতে পারবে না, তাদের একটা অর্থনৈতিক সংকট দেখা যাবে রাশিয়ার। তখন রাশিয়ার পক্ষে সম্ভব হবে না ইউক্রেনের সাথে যুদ্ধ করার। সেই সুযোগটাকে কাজে লাগাতে চাইছে ট্রাম্প। তার ফলে কী হবে, দুটো দেশকে তিনি তার নিজের দেশে এনে বা দুটো দেশের প্রেসিডেন্টকে তার নিজের দেশে টেনে নিয়ে এসে তিনি একটা বোঝাপড়ার মধ্যে আসবেন এবং তিনি যুদ্ধ বিরতি করার জন্য চেষ্টা করবেন। তারপরে তিনি বড় করে ভাষণ দেবে যে ইউক্রেন আর রাশিয়ার যে যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধ আমি থামিয়েছি, আমি একমাত্র ট্রাম্প, আমি পৃথিবীর শ্রেষ্ঠ সর্বসর্বা, আমি থামিয়েছি। তিনি যেরকম বারবার বলেন না যে ভারত আর পাকিস্তানের যুদ্ধ তিনি থামিয়েছেন, তার হুঙ্কারে নাকি তিনি নরেন্দ্র মোদীকে ফোন করেছেন, তার 5 ঘন্টার মধ্যে নাকি Narendra Modi যুদ্ধ থামিয়ে দিয়েছে। তিনি বারবার ক্রেডিট নিচ্ছে। যতই Narendra Modi বারবার বলছেন যে এখানে আমেরিকার কোনো ক্রেডিট নেই, Narendra Modi আর পাকিস্তান এরা নিজেদের সিদ্ধান্তেই ভারত আর পাকিস্তানের যুদ্ধ থেমেছিল, এখানে আমেরিকার কোনো ভূমিকা নেই। এর জন্যই নাকি আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি বারবার দাবি করছিলেন যে তার জন্যই নাকি পাকিস্তান আর ভারতের যুদ্ধ নাকি থেমে গিয়েছিল, তার জন্য তার নোবেল পুরস্কার পাওয়া প্রয়োজন, এটা মনে করেন তিনি। তার নোবেল পুরস্কার পাওয়ার জন্য তিনি একটা চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তো এবার যদি দীর্ঘদিন ধরে চলে আসা যুদ্ধ, রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ যদি তিনি থামাতে পারেন, তার দ্বারা যদি সেই যুদ্ধ থেমে যায়, তিনি বিভিন্ন রকম কৌশল, চাপ, হুমকি ধমকি সব কিছু ব্যবহার করে যদি তিনি থামাতে পারেন, তাহলে তিনি ওই যে পুরস্কার, কি বললাম, নোবেল পুরস্কার, সেটা পাওয়ার জন্য অনেকটাই এগিয়ে থাকবেন এবং তিনি বুক ফাটিয়ে চেঁচিয়ে সারা বিশ্বকে জানাবেন যে আমি থামিয়েছি, আমি রাশিয়া আর ইউক্রেনের যুদ্ধ থামিয়েছি, আমার জন্যই থেমে গেছিল, আমি পেরেছি একমাত্র, যেটা কোনো দেশ পারেনি সেটা আমেরিকা পেরেছিল, তাকে নোবেল প্রাইজ দেওয়া উচিত। এইটা তিনি আরও বড় করে দেশে মানে পৃথিবীর বুকে তিনি আরও নিজেকে ঢালাও প্রচার করার জন্য তিনি মরিয়া হয়ে উঠেছেন ইউক্রেন আর রাশিয়ার যুদ্ধ থামানোর জন্য।
তার জন্য তিনি ভারত যেন রাশিয়া থেকে তেল না কেনে, তেল না কিনলে রাশিয়া পিছনে মানে অর্থনৈতিকভাবে দুর্বল হয়ে পড়বে, তারা আর ইউক্রেনের সাথে যুদ্ধ করতে পারবে না। তার জন্য কি করা উচিত? আগে ভারতের উপরে কঠিন শাস্তি দেওয়া উচিত। তাদের উপরে প্রায় 25% থেকে 50% ট্যারিফ লাগিয়ে দিল বা শুল্ক বান মেরে দিল, যেন ভারত এবার শুল্ক চাপে পড়ে হয়তো রাশিয়া থেকে তারা পিছন ফিরে তাকাবে বা রাশিয়া হয়তো আর তেল কিনবে না, তারা আমেরিকার কাছে গিয়ে বলবে দাদা ভুল হয়ে গেছে, আমরা আর কিনবো না, আপনারা অন্যান্য দেশ থেকে কিনবো বা আমেরিকা থেকে কিনবো। ডোনাল্ড ট্রাম্প খুশি হয়ে, মোদিজি আমার পায়ে এসে পড়েছে একদম, মানে আর কি বলবো, তিনি আবার শুল্ক নীতি কমিয়ে দেবেন, আবার ভারতের সঙ্গে বা আমেরিকার বন্ধুত্ব সম্পর্ক, এরকম একটা তিনি ক্যালকুলেশন করেছেন। কিন্তু ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi তিনি এত কাঁচা খেলোয়াড় নন, তিনি এত কাঁচা খেলোয়াড় তিনি নন। তিনি দীর্ঘদিন ধরে প্রধানমন্ত্রী ভারতে রয়েছেন, তিনি তার আগে মুখ্যমন্ত্রী ছিলেন। তিনি তার বুকের পাটা দেখিয়ে এখনও আমেরিকার এই শুল্ক নীতিকে কার্যত চ্যালেঞ্জ করে দিনের পর দিন রাশিয়া থেকে তেল কিনে যাচ্ছেন, এখনও কিনে চলছেন। তিনি কার্যত নীরব থেকে তিনি ডোনাল্ড ট্রাম্প মানে আমেরিকার প্রেসিডেন্টকে একেবারে উপেক্ষা করে দিল। উপেক্ষা করে তিনি কি করলো, চীনের সেই ভারতের শত্রু দেশ, ভারতের অন্যতম শত্রু দেশ চীন, তার সাথে হাত মিলালো। সেখানে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন ছিলেন, আরও অন্যান্য দেশের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীরা ছিলেন। আপনারা ইতিমধ্যে অনেকেই দেখেছেন যে চীনের প্রেসিডেন্ট পুতিন এবং ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi তারা তিনজনে মিলে একসঙ্গে অনেকক্ষণ ধরে গল্প করেছেন এবং ভারতের প্রধানমন্ত্রী চীনের প্রেসিডেন্টের সাথে দ্বিপাক্ষিক মানে দুজনে মিলে একদম পরস্পরের সাথে একটা বৈঠক করেছেন। এমনকি ওই চীনে বসে ভারতের প্রধানমন্ত্রী এবং রাশিয়ার প্রেসিডেন্ট দুজনে মিলে একটা মিটিংও সেরে ফেলেছেন, একটা বৈঠকও করে ফেলেছেন। তারা আগামী দিনের কৌশল নিয়ে ইতিমধ্যে অনেক কিছু ভেবে ফেলেছেন। আমরা জানি না যে চীন, ভারত আর রাশিয়া এই তিনটে দেশ মিলে, তিনটে সুপার পাওয়ার মিলে আগামী দিনে কি কি পরিকল্পনা করবে, কি কীভাবে তারা ভাবছেন। তারা আমেরিকাকে এবার সময় এসেছে আমেরিকার দাদাগিরি ভাঙতে, আমেরিকাকে যোগ্য জবাব দিতে। আর এই বিষয়ে রাশিয়ার প্রেসিডেন্ট ভারতের পাশে দাঁড়িয়েছেন। তিনি বরাবরই ভারতের বন্ধু, তিনি ভারতের একেবারে বন্ধু দেশ বলে যার নামটা সবার প্রথমে আসে সেটা হচ্ছে রাশিয়া। এবং পুতিনের সাথে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটা বেশ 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 একটা গভীর সম্পর্ক রয়েছে, এটা বেশ একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে এবং দুটো দেশের মধ্যে বাণিজ্যিক, অর্থনৈতিক এমনকি প্রতিরক্ষা ব্যবস্থাপনা একের পর এক ভালো সম্পর্ক রয়েছে দুটো দেশের মধ্যে। তো সেখানে দাঁড়িয়ে রাশিয়ার প্রেসিডেন্ট সবসময় ভারতের পাশে ছিলেন, এখনও তিনি ভারতের পাশে আছেন। তিনি ভারতের পাশে থেকে একটা বার্তা দিয়েছেন কি, যে কোন দেশ কোন দেশের সাথে কি ব্যবসা বাণিজ্য করবে, কোন দেশ কোন দেশের সাথে কি কিনবে, কি আমদানি করবে, কি রপ্তানি করবে, সেটা একান্ত সেই দেশগুলোর ব্যাপার। সেখানে অন্য কোনো তৃতীয় পক্ষ, কোনো দেশ মাথা ব্যথা করতে পারে না, তাদের সে অধিকার নেই। তিনি কার্যত এটাকে আমেরিকার নাম না করে আমেরিকাকে হুঁশিয়ারি দিয়েই এই কথাটা বলেছেন।
রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন। তিনি পরিষ্কার বলেছেন যে কোন দেশ কোন দেশের সাথে ব্যবসা করবে সেটা এখন তো তাদের ব্যাপার। তার মানে তিনি ঘুরিয়ে এটাই বোঝাচ্ছেন যে ভারত রাশিয়ার সাথে ব্যবসা করবে না ভারত অন্য কারোর সাথে ব্যবসা করবে, সেটা ভারত বা সেই দেশগুলি ভাববে, সেটা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ভাবার দরকার নেই। তিনি বরাবর ভারতের পাশে ছিলেন, তিনি আজও ভারতের পাশেই রয়েছে। তাহলে সবশেষে কি বোঝা গেল যে রাশিয়া, চীন আর ভারত এই তিনটে সুপার পাওয়ার যদি একসাথে হয় তাহলে আগামী দিনের পৃথিবীর পরিবেশ অনেকটাই পরিবর্তন হতে পারে, অনেক কিছু পরিবর্তন আগামী দিনে হতে পারে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। যেটা নিয়ে ভয় পাবে পাকিস্তান, যেটা নিয়ে ভয় পাবে বাংলাদেশ, যেটা নিয়ে ভয় পাবে ডোনাল্ড ট্রাম্প। আবারও বলছি কথাটা। আর একটা কথা আপনাদেরকে আমি জানিয়ে রাখি, ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে টিকটক চলবে না টিকটক বন্ধ হবে সেটা নিয়ে একটা বেশ আলোচনা চলছে। অনেকেই বলছে ভারতে নাকি এবার টিকটক চালু হতে চলেছে। অনেকেই দেখছিলাম সোশ্যাল মিডিয়াতে এই ধরনের মন্তব্য করছেন। তার কারণ হিসেবে তারা যেটা মনে করছেন, যেহেতু চীনের সাথে একটা ভারতের একটা বেশ বোঝাপড়া হচ্ছে, একটা ভালো সম্পর্কের দিকে যাচ্ছে, ব্যবসা বাণিজ্য হচ্ছে, চীনের সীমান্তের যে সমস্যাগুলো ছিল সেই সমস্ত সমস্যাগুলো কমার একটা পরিকল্পনা রয়েছে, দুটো দেশের মধ্যে একটা ভালো সম্পর্ক তৈরি হচ্ছে, ব্যবসা বাণিজ্য তৈরি হচ্ছে এবং প্লেন চলা এবং বিমান আসা যাওয়ার একটা পরিবেশ তৈরি হচ্ছে। ঠিক সেইখানে একটা সুন্দর আবহে হয়তো আবার চীনের সেই প্রোডাক্ট, চীনের সেই অ্যাপ টিকটক আবার হয়তো ভারতে চালু হতে পারে। এটা অনেকের মধ্যে একটা ধারণা চালু হয়েছে, অনেকের মধ্যে অনেকে এই স্বপ্ন দেখতে শুরু করেছেন। তবে আপনাদেরকে আমি পরিষ্কার বলে রাখি, এই ব্যাপারে কোনো সরকারি কোনো তথ্য আমরা এখনও পাইনি বা সরকার থেকে কোনো ঘোষণা এখনও অবধি করেনি যে টিকটক যেরকম সরকার যেরকম টিকটক বন্ধ করে দিয়েছিল সেরকম সরকার থেকে এখনও অবধি কোনো টিকটক চালুর ব্যাপারে কোনো রকম মানে ঘোষণা আমরা এখনও অবধি পাইনি বা সরকার কিছু জানায়নি এই বিষয়ে। সরকারিভাবে আমরা এখনও কিছু জানতে যেটা পারিনি সেটা নিয়ে আর কথা বাড়ানোর কোনো দরকার নেই। তাই আপাতত টিকটক আগামী দিনে চলবে কি চলবে না সেটা নিয়ে এখন লাফালাফি করার দরকার নেই। সেটা দুটো দেশের মধ্যে এখনও অনেক বোঝাপড়া বাকি রয়েছে, দুটো দেশের মধ্যে এখনও অনেক কথাবার্তা, অনেক আদান প্রদানের ব্যাপার রয়েছে। সেটা আগামী দিন কতটা এগোয় সেসবের উপর নির্ভর করবে আগামী দিনে চলবে কি চলবে না, সেটা দুটো দেশের সরকার সিদ্ধান্ত নেবে। সেটা এখনোভাবে সরকারিভাবে কোনো ডিক্লারেশন দেওয়া হয়নি যে টিকটক চালু হবে, বা অন্তত আমি জানতে পারিনি। ঠিক আছে, যাই হোক, সেটা নিয়ে এখন মাথা ব্যথা করার কোনো দরকার নেই। যবে চালু হবে বা চালু হোক বা না হোক সেটা ভবিষ্যতে বোঝা যাবে। এখন আপাতত লক্ষ্য হচ্ছে আমাদের চীন, ভারত আর রাশিয়া তিনটে দেশ কী করছে আগামী দিনে, কীভাবে তারা এগোবে আগামী দিনে, কীভাবে তারা দাবার চালটা দেবে, ঠিক সেটা দেখার। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, দেখতে থাকুন Sanjhbela। আর আমি রয়েছি সুজয়। আবারও বলছি, চ্যানেলটাকে যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।